জয় মা মনসা। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি মায়ের আশীর্বাদে সবাই অনেক ভালো আছেন। আমি পিঙ্কি, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মা মনসার এই ছোট্ট ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। প্রত্যেক বাড়িতেই আমরা মা মনসার পুজো করে থাকি। মা যে মানবের দেবী সেটা আমরা সবাই জানি, কিন্তু আমরা এটা জানি না, জানি না বলতে অনেকেই জানি, আবার অনেকেই জানি না। যাদের বাড়িতে মা মনসা প্রতিষ্ঠিত আছে আমরা তো সবাই জানি, কিন্তু যাদের বাড়িতে মা মনসা প্রতিষ্ঠিত নেই তারা কি জানো মা মনসা কেন মর্ত্যলোকে প্রথমে পুজো করা হয়নি বা মা মনসা মর্ত্যলোকে কেন পুজো পায়নি? সেই ভিডিওটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। আমরা সবাই জানি শিবের কন্যা মা মনসা দেবী। মা সামান্য কোনো রাগে যদি রুষ্ট হয়, মা কিন্তু সব কিছু ধ্বংস করে দেয়। একদিন মা মনসা হঠাৎ করে বাবা মহাদেবের কাছে হাজির হলেন। হাজির হয়ে বাবাকে জিজ্ঞেস করলেন যে, কেন বাবা আমি মর্ত্যলোকে পুজো পাবো না? আমিও পুজো পেতে চাই বাবা, সের জন্য তোমার যা যা করতে হয় তুমি তাই তাই করো। বাবা মহাদেব তখন বললেন যে, মা মনসা, মর্ত্যলোকে পুজো পেতে গেলে তোমাকে আগে চাঁদ সদাগরের হাতে পুজো পেতে হবে, তারপরে তুমি মর্ত্যবাসীদের হাতে পুজো নেবে বা পুজো পাবে। পুজো পাওয়া কিন্তু অত সহজ না। দেবদেবীদের আমরা যে পুজো পাচ্ছি মর্ত্যবাসীদের কাছে অতটাও কিন্তু সহজ না। এর জন্য তোমাকে অনেক লড়াই করতে হবে, অনেক তোমাকে স্থিরভাবে থাকতে হবে, তবেই তুমি চাঁদ সদাগরের হাতে পুজো পেতে পারো। আর চাঁদ সদাগরের হাতে পুজো পেলে তুমি মর্ত্যবাসীতে এমনিই তুমি মানুষের কাছে পুজো পাবে। যে পূরণ করে মনের আশা সেই দেবী তো মা মনসা। তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করতে ভুলো না। আমার চ্যানেলে আমি মা মনসার সব রকম ভিডিও ছেড়ে থাকি, ভিডিওগুলো তোমাদের খুবই ভালো লাগবে। আমার বাড়িতে মা বিরাজমান, সেই ভিডিও আমার চ্যানেলে তোমরা অনেকই পেয়ে যাবে। এবার আসি মা মনসা মর্ত্যলোকে পুজো পাওয়ার জন্য কি কি করেছে। আমরা সবাই জানি যে মনসা কাব্য গ্রন্থে কিন্তু অনেক একটি পুরনো গ্রন্থ, যেখানে সব কিছু কিন্তু পার্ট বাই পার্ট লেখা রয়েছে। আর আমাদের বাড়িতে যেহেতু মা মনসার পুজো হয়, সেই হিসাবে মায়ের কিছু কথা আমরা ছোটোবেলা থেকেই জেনে বড় হয়েছি, ছোটোবেলা থেকেই মায়ের বই পড়ে আমরা বড় হয়েছি, এরকমই একটা বিষয়। যাই হোক, তো একদিন হঠাৎ করে চাঁদ সদাগরের কাছে মা মনসা এসে হাজির হলেন। হাজির হয়ে বললেন যে, চাঁদ সদাগর। তখন চাঁদ সদাগর বললেন যে, কে তুমি? তখন বলল যে, আমি সর্পের দেবী মা মনসা। তখন চাঁদ সদাগর বললেন, চ্যাংমুড়ি কানি, তুই এখানে কি করছিস? তখন মা মনসা বললেন যে চাঁদ সদাগর, তুমি আমার পুজো দাও, তোমার অনেক ভালো হবে, তুমি অনেক আরও উজ্জ্বল করবে তোমার পরিবারকে। এরকম বলেন মা মনসা চাঁদ সদাগরকে। মা মনসা তখন রুষ্ট হয়ে চাঁদ সদাগরকে বলেন যে চাঁদ সদাগর, তুই যদি আমার পুজো না দিস তুই কিন্তু ধ্বংস হয়ে যাবি। তখন চাঁদ সদাগর মা মনসাকে বলেন যে তুই কি জানিস না আমি বাবা মহাদেবের পুজো করি, বাবা মহাদেবের পুজো ছাড়া আমি কিন্তু আর কারোর পুজো করি না। তখন মা মনসা রুষ্ট হয়ে চাঁদ সদাগরকে বললেন, তোর সব আমি ধ্বংস করে দেব, তুই বেঁচে থাকবি না, তোর পরিবারকেও আমি বেঁচে থাকতে দেব না। এরকম বলে মা মনসা যখন চাঁদ সদাগর বেতালের লাঠি বের করলেন তখন কিন্তু মা মনসা হঠাৎ করে চলে গেলেন। তারপরে চাঁদ সদাগরের পত্নী রানুকা দেবীর কাছে মা মনসা আসলেন, এসে বললেন যে রানুকা, আমি পুজো পেতে চাই তোর হাতে। তখন রানুকা দেবী স্বপ্নে দেখে মা মনসাকে সব কিছু মায়ের ঘটে সব কিছু সর্বোচ্চ নিয়ম মেনে মাকে পুজোর জন্য বসালেন। তখন সেই সময়ে চাঁদ সদাগর বাড়িতে ছিলেন না, চাঁদ সদাগর ছিলেন বাণিজ্যের পথে। মার পুজো সারতে সারতে হঠাৎ করে চাঁদ সদাগর বাণিজ্যের থেকে ফিরে আসলেন, এসে দেখছে মা মনসার ঘট পেতে পুজো হচ্ছে। তখন চাঁদ সদাগর রুষ্ট হয়ে মা মনসা দেবীর ঘট সরিয়ে দিয়েছিলেন। তখন মা মনসা দেবী খুবই ক্ষুব্ধ হয়েছিলেন, ক্ষিপ্ত হয়ে বললেন, যতক্ষণ না তোকে আমি শেষ করছি ততক্ষণ আমার শান্তি নেই। এদিকে মা মনসা বাবা মহাদেবের কাছে যায় যে বাবা, আমি চাঁদ সদাগরের কাছ থেকে কিভাবে পুজো নেব বাবা, উনি তো আমাকে পছন্দই করছেন না, উনি তো আমাকে দেখলেই অশ্লীলতা গ্রহণ করছেন। বাবা মহাদেব মা মনসাকে বলেন, মা পদ্মাবতী, তুমি শান্ত হও, তুমি যেভাবে পুজোর জন্য চাইছো সেইভাবে চাঁদ সদাগর তোমাকে পুজো করবে না। তুমি চাঁদ সদাগরের উপকারে আসো, দেখবে চাঁদ সদাগর অবশ্যই তোমাকে পুজো করবে। তখন মা মনসা বলে যে উনি তো আমাকে সহ্যই করতে পারছেন না, উনি ওনার হাত থেকে আমি কি করে পুজো নেব। তখন বাবা মহাদেব বলেন, মা পদ্মাবতী, তুমি যদি চাঁদ সদাগরের হাতে পুজো না নাও, পুজো না পাও, তাহলে যে তুমি মর্তবাসীতে পুজো পাবে না। এই বলে বাবা মহাদেব মা মনসার কাছ থেকে চলে আসলেন। মা মনসা এবার ছলে কৌশলে চিন্তা করতে থাকেন যে কীভাবে চাঁদ সদাগরকে ফাঁসানো যায়। হঠাৎ একদিন তার সুপারি বাগানে রাত্রিবেলা চাঁদ সদাগর যেই পথ দিয়ে আসছিলেন সেই পথে বাচ্চা মেয়ে হয়ে উনি কাঁদছিলেন। কেঁদে উনি চাঁদ সদাগরকে বললেন যে মা মনসা নাকি ওনার বংশকে নির্বংশ করে দিয়েছে, তাই উনি এই গভীর রাত্রে সুপারি বাগানে পথ হারিয়েছেন, সেই কারণে উনি কান্নাকাটি করছেন। তখন চাঁদ সদাগর সেই কন্যাকে বললেন, তুমি চিন্তা করো না, চ্যাংমুড়ি কানি করবে তোমার ক্ষতি, আমি আছি, চলো আমার সাথে। এই বলে মা মনসা, এই বলে চাঁদ সদাগর সেই বালিকাটিকে রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিলেন। হঠাৎ করে দেখলেন যে তার বেতালের হাতি তার হাতে নেই। এদিকে মা মনসা বললেন যে তুই যদি আমার পুজো না দিয়েছিস তাহলে কিন্তু তোকে ধ্বংসাবশেষ করে দেব। এরকম আরও অনেক ইতিহাস আছে যেইগুলো কিন্তু আমরা জানি না। মা মনসা মর্ত্যলোকে পুজো পাওয়ার জন্য কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে। তো সেরকমই জীবনে যতই আমরা যা কিছু করি না কেন, সব কিছু রাস্তা পরিষ্কার রাখার জন্য কিন্তু আমাদেরকে অবশ্যই পথ অতিক্রম করতে হবে, সৎ পথে চলতে হবে। সৎ পথে থাকলে অবশ্যই দেখবেন আমরা জীবনে সব পথ অতিক্রম করতে পারবো। মা মনসাকে কিন্তু বেহুলা, আমরা বেহুলার নাম সবাই জানি মনসা কাব্যে বেহুলা, তারপরে লক্ষিন্দরের কথা কিন্তু অনেক প্রচলিত আছে। এই বেহুলা লক্ষিন্দরের জন্যই কিন্তু মর্তধামে মা মনসা পুজো পেয়েছে, সেটা আমরা অনেকেই জানি। আর মনসা কাব্য যেহেতু রয়েছে, মনসা কাব্যে কিন্তু পাট পাট করে সব কিছু লেখা রয়েছে। আমি যে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করছি, আমি সেই কথাগুলো কিন্তু মনসা কাব্যের যে লেখাগুলো রয়েছে সেখান থেকেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু আমি ছোটোবেলা থেকে মা মনসার বই পড়ে এসেছি, ছোটোবেলা থেকে এত বড় হয়ে গেছি, তো সেই মায়ের কথাগুলো কিন্তু আমার মনে গেঁথে রয়েছে। জয় মা মনসা। মাকে ডাকার পর আপনি এতটাই শান্তি অনুভব করবেন, খারাপ সময় আপনার পাশে কেউ থাকুক না থাকুক, মা মনসা কিন্তু অবশ্যই থাকবে আপনার পাশে। আজ যে আছে কাল কিন্তু সে থাকবে না, কিন্তু মা মনসাকে স্মরণ করলে আপনি অবশ্যই থাকবেন সব সময় ধনে সুখে শান্তিতে ভর্তিতে। কারণ মাকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন, সে যে মানসকন্যা মনসা দেবী, আমাদের মধ্যেই মা সবসময় বিরাজ করে। মায়া অনেকই জাগ্রত, সব মন্দিরে মা বিরাজ করছে। মা যে জাগ্রত সেটা আমরা ছোট থেকে বড় সবাই জানি। যাদের বাড়িতে মা মনসা বিরাজমান, যাদের বাড়িতে মা মনসা প্রতিষ্ঠিত, তারা আমরা সবাই জানি যে মা কতটা জাগ্রত, মার কতটা অলৌকিক কাহিনী জড়িয়ে রয়েছে কোনো না কোনো মন্দিরে। সব মন্দিরে মা বিরাজ করে। মাকে মন থেকে ডাকতে গেলে লাগে সামান্য ফুল, বেলপাতা আর জবা ফুল। আর মায়ের প্রিয় খাবার হলো দুধ কলা। মা কিন্তু দুধ কলা খেতে খুব ভালোবাসে। ঊনকোটি নাগের দেবী মা মনসা, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না, আবার অনেকেই জানি। এই ঊনকোটি দেবীর যে মা মনসা বিষহরী পদ্মাবতী, মা কিন্তু সবার বিষ হরণ করে। মাকে মন থেকে ডাকলে মা কিন্তু কাউকেই খালি হাতে ফেরত দেন না, আর দেবেও না। মনসা পুজো আসতে চলেছে খুব শিগগিরই, বেশি দিন বাকি নেই। আমি আমার বাড়ির মা মনসার ভিডিও তোমাদের সাথে অবশ্যই সব রকম ভিডিও শেয়ার করব। ঠাকুর আনা থেকে শুরু করে পুজো অবধি সব এই আমার চ্যানেলে পেয়ে যাবে। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেও। আমি যেহেতু খুব সুন্দর করে ভিডিও এডিট করতে পারি না, জানি না বন্ধুরা ভিডিওটা তোমাদের কীরকম লাগবে। আমার কথাগুলো যদি তোমাদের কষ্ট লেগে থাকে বা আমি যদি ভুল কিছু বলে থাকি তোমরা কিন্তু আমাকে ক্ষমা করে দিও, কারণ আমি যেইটুখানি জানি, যেইটুখানি জেনেছি, আমি কিন্তু মনসা কাব্য বই থেকেই জেনেছি। আর যেহেতু আমি মাকে সবসময় পুজো করি, মাকে সবসময় মন থেকে ডাকি, তো দু একটা কথা আমার মনের থেকেও বেরিয়ে গেছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার পাশে থাকবেন। আর মা মনসাকে যারা পুজো করেন, মন থেকে মা মনসাকে পুজো করবেন, সেটা মা মনসা বলে কোনো কথা নেই। আপনি যে দেবদেবীকেই পুজো করবেন মন থেকে পুজো করবেন, দেখবে অবশ্যই আপনি সফলতা পাবেন আর আপনার জীবনের কোনো কষ্ট থাকবে না। আমরা যেহেতু ছোটোবেলা থেকে মা মনসাকে মেনে এসেছি, সেই কারণে অন্য কোনো দেবদেবীর আগে মা মনসার নামটাই আমাদের মনে এসে থাকে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর মায়ের যারা কষ্টে রয়েছেন বা যারা সুখে রয়েছেন, এরকম কোনো ব্যাপার নেই, রাতের পরে দিন, দিনের পরে রাত আসবেই। সেরকমই কষ্টের পরে সুখ আসে, সুখের পরে কষ্ট আসে। সেরকমই মা মনসাকে জপ করবেন, দেখবেন আপনারা সবাই ভালো থাকবেন। মাকে ডাকতে গেলে কিছুই লাগে না, লাগে শুধু মায়ের নাম। জয় মা মনসা, তুমিই ভরসা।